ফেস রিভিল করে মেয়েদের SMS এর দোষণে দাঁড়াতে পারছে না দিবস গেমিং। বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড 30 সেকেন্ডে উড়িয়ে দিল টিভি রিমন। একটা মেয়ের জন্য কাব্য ভাইয়ের মতো ভাইকে ছেড়ে দিল গেমিং উইথ তালহা। এবার গেমের ভিতর গিয়ে বউ হচ্ছে মিস্টার ট্রিপল আর। কাব্য ভাইয়ের ক্যামেরাম্যান দেখে অবাক হয়ে গেল বাঙালি জাতি, কে ছিল এই ক্যামেরাম্যান? ডাব চুরি করতে গিয়ে জলপরির সামনে পড়ল গেমিং উইথ তালহা এবং ইটস কাব্য। নানি গেমিং নাকি যারা গেমিংয়ের কাছ থেকে রোস্টেড গেমিংকে কেড়ে নিচ্ছে। 2 লাখ টাকার চ্যালেঞ্জ পেয়ে খুশিতে আত্মহারা গেমিং উইথ জিহাদ, সে কি কমপ্লিট করতে পেরেছিল এই চ্যালেঞ্জ? সাদিয়া গেমিংয়ের জন্য গান তৈরি করলো এসপিএইচ গেমিং। It's me রুবেলের গার্লফ্রেন্ডের আইডি নাকি হ্যাক, এই নিয়ে জানবো আরও অনেক তথ্য। এমন এনিমির জন্য কারো লবিতে না পড়ে এই প্রার্থনা জানালেন ইলিউশনিস্ট ওয়াইটি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
এবার বাংলাদেশের মধ্যে ফ্রি ফায়ারের অন্যতম free fire content creator roasted gaming এর ব্যবহার করা টিস্যু খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। হ্যাঁ দর্শক, সাম্প্রতিক সময়ে রোস্টেড গেমিং তার আইডিতে এরকম একটি ভিডিও পোস্ট করে জানায় যে সে সকালবেলা একটি টিস্যু ব্যবহার করে কোথায় যেন রেখেছিল, তারপর বিকালবেলা আর সেই টিস্যু থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গাইস, আপনারা তো অনেকেই বুঝতেই পেরে গেছেন যে রোস্টেড গেমিং কারে মিন করে ভিডিওটা বানাইছিল। তো ভাই, যে <clears throat> roasted gaming এর ব্যবহার করা টিস্যুটা নিছেন, ভাই আপনারা বলতেছি, টিস্যু যেহেতু পাইছেন তাহলে মনে রাখেন এটা ব্যবহার করা, আবার আপনিও ব্যবহার করে সাইডে দিয়েন না, তাহলে এটা পাবলিক প্রপার্টি হয়ে যাবে, যে না সে ব্যবহার করতে পারবে পরে। ঠিক আছে ভাই, পাইছেন যেহেতু তাহলে রাইখা। তো গাইস, আপনারা কেডা কেডা বুঝছেন যে রোস্টেড গেমিং কারে মিন করে ভিডিও বানাইছে, তার নামটা কমেন্ট বক্সে মেনশন মারেন। তো গাইস, দেখতে চাই আপনাদের কমেন্ট। কাম কইস না টিভি, কুদ্দুস মিয়া ফ্রি ফায়ার।
গতকাল বিকালে ফ্রি ফায়ারের মালিক ফরেস্টলির মুসলমানি থাকায় কয়েক ঘন্টার জন্য গেমের সার্ভার বন্ধ ছিল। এর ফলে ফ্রি ফায়ার প্লেয়াররা গেমে প্রবেশ করতে পারেনি। বিস্তারিত কুদ্দুস মিয়ার ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ 36 বছর পর আবারও বিশেষ প্রয়োজনে মুসলমানি করালেন ফরেস্টলি, যার কারণে গ্যারেনা অফিসের সকল কর্মকর্তারা অফিস বন্ধ করে তার বাড়িতে উপস্থিত ছিলেন। এর জন্য সাময়িক সময়ের জন্য গেমের সার্ভার বন্ধ ছিল। অটোবাস গোয়েন্দা কমিটির তথ্য মতে গতকাল সারা বাংলাদেশে 12 জন হার্ট অ্যাটাক করে অজ্ঞান হয়ে গেছে। অনেকে ভেবেছিলেন তাদের আইডি ব্যান হয়ে গেছে। মুসলমান এই অনুষ্ঠানে কামকাজ নাই টিভিকেও দাওয়াত করা হয়, কিন্তু ঠেলা গাড়ি তেল শেষ হয়ে যাওয়ায় আমরা বাস মিস করি, তাই হুন্ডা দিয়ে যেতে পারিনি। কামকাজ নাই টিভি, কুদ্দুস মিয়া, বারমুডা।
দর্শক, এরকম চাঞ্চল্যকর নিউজ পেতে ফলো করে রাখুন আমাদের চ্যানেল। ধন্যবাদ। গতকাল বিকালে ফ্রি ফায়ারের মালিক ফরেস্টলির মুসলমানি থাকায় কয়েক ঘন্টার জন্য গেমের সার্ভার বন্ধ ছিল। এর ফলে ফ্রি ফায়ার প্লেয়াররা গেমে প্রবেশ করতে পারেনি। বিস্তারিত কুদ্দুস মিয়ার ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ 36 বছর পর আবারও বিশেষ প্রয়োজনে মুসলমানি করালেন ফরেস্টলি, যার কারণে গ্যারেনা অফিসের সকল কর্মকর্তারা অফিস বন্ধ করে তার বাড়িতে উপস্থিত ছিলেন। এর জন্য সাময়িক সময়ের জন্য গেমের সার্ভার বন্ধ ছিল। অটোবাস গোয়েন্দা কমিটির তথ্য মতে গতকাল সারা বাংলাদেশে 12 জন হার্ট অ্যাটাক করে অজ্ঞান হয়ে গেছে। অনেকে ভেবেছিলেন তাদের আইডি ব্যান হয়ে গেছে। মুসলমান এই অনুষ্ঠানে কামকাজ নাই টিভিকেও দাওয়াত করা হয়, কিন্তু ঠেলা গাড়ি তেল শেষ হয়ে যাওয়ায় আমরা বাস মিস করি, তাই হুন্ডা দিয়ে যেতে পারিনি। কামকাজ নাই টিভি, কুদ্দুস মিয়া, বারমুডা।
দর্শক, এরকম চাঞ্চল্যকর নিউজ পেতে ফলো করে রাখুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।